নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে চৈত্র মাসে কি কি করা যাবে এবং কি করা যাবে না, এই চৈত্র মাসের গুরুত্ব, তাৎপর্য, মাহাত্ম্য কথা। ধর্মীয় দিক থেকে চৈত্র মাস অত্যন্ত শুভ। এই মাস থেকে হিন্দু নববর্ষ শুরু হয়, কিন্তু বাঙালিরা পয়লা বৈশাখ থেকেই নতুন বছর হিসাবে পালন করেন। স্বাস্থ্যের দিক থেকেও চৈত্র মাস খুব গুরুত্বপূর্ণ। তাহলে জেনে নেওয়া যাক এই চৈত্র মাসে আমাদের কি কি করা উচিত এবং কি করা উচিত নয়। চৈত্র মাস ঋতু পরিবর্তনের সময়। শীতকালের পর এই সময় বসন্তকাল, এরপরই আসবে গ্রীষ্ম। পরিবেশে এই সময় ক্রমশ তাপমাত্রা ঊর্ধ্বমুখী, সেই কারণে চৈত্র মাসে নানা রকম অসুখ বিসুখ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। ধর্মীয় দিক থেকে চৈত্র মাস খুবই গুরুত্বপূর্ণ। চৈত্র মাসে প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা নিম পাতা চিবিয়ে খাওয়া উচিত। এর ফলে পেটের অসুখ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়া ব্যাকটেরিয়া সংক্রমণ থেকেও মুক্তি পাওয়া যায়। নিম পাতার সঙ্গে এক টুকরো গুড় খেলেও উপকার পাওয়া যাবে। চৈত্র মাসে দুধ বেশি খাওয়া উচিত নয়। এই মাসে দুধ খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। দুধের বদলে এই সময় টাটকা দই খেলে উপকার পাওয়া যাবে। দই ও গুড় খেলে এর ফলে পেটও ঠান্ডা থাকবে এবং মাথাও শান্ত হবে। চৈত্র মাসে নুন কম খাওয়া ভালো। এই মাসে অন্তত 15 দিন অল্প নুন গ্রহণ করুন। অনেকে এই সময় চৈত্র নবরাত্রির 9 দিন নুন ছাড়া খাবার খান। এর ফলে মা দুর্গার আশীর্বাদ লাভ করার পাশাপাশি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। চৈত্র মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়, এই কারণে এই সময় ভাজাভুজি যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। বদহজম, বমি, পেট ব্যথা চৈত্র মাসে লেগেই থাকে। সেই কারণেই এই মাসে হালকা খাবার খেতে বলা হয়। বেশি তেল মশলা দেওয়া খাবার এই মাসে না খাওয়াই উচিত। সম্ভব হলে চৈত্র মাসে রাতের বেলার খাবার বাদ দিন, না হলে রাতে শুধু তরল জাতীয় কিছু খাবার খান। চৈত্র মাসে অনেক সময় আমাদের মনে হতাশা চেপে বসে। বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে নিম পাতা ও কর্পূর জ্বালান প্রতিদিন। এই সময় সন্ধ্যাবেলা বাড়িতে ধুনো দেওয়া হয়। প্রতিদিন ধূপকাঠি জ্বালাতে ভুলবেন না। চৈত্র মাসের তাৎপর্য মাহাত্ম্য। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসকে বছরের প্রথম মাস হিসাবে ধরা হয়। মূলত চৈত্র মাসে বসন্ত ঋতুর আগমন অনুভব করা যায়। চৈত্র মাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিশেষত্ব হলো এই দিনে ব্রহ্মা মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন। তাই গোটা দেশ এই দিনে নতুন বছর উদযাপন করে। যেমন চৈত্র মাসের প্রতিটি দিন বিভিন্ন স্থানে বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। মাসের প্রথম দিনে ভক্তরা ব্রহ্মার পূজা করেন।
দ্বিতীয় দিনে ভক্তরা শিব ও গৌরীর পূজা করেন। চতুর্থ দিনে ভক্তরা গণেশের কাছে প্রার্থনা করেন। পঞ্চম দিনে ভক্তরা নাগা দেবতার পূজা করেন। ষষ্ঠ দিনে ভগবান সুব্রাহ্মণ্য ভক্তি করেন। সপ্তমী তিথিতে সূর্যদেবের আরাধনা করা হয় এবং নবদিনে নবরাত্রি দুর্গার পূজা করা হয়। পঞ্চদশের শেষ দিনে ভক্তরা একত্রে সকল দেবতার পূজা করেন। চৈত্র মাসে পবিত্র সুত অনুষ্ঠান বা উপনয়নের কার্য সম্পাদনের জন্য শুভ, কারণ উপনয়ন হলো ব্রাহ্মণ ছেলেদের বৈদিক শিক্ষা শুরু করার যোগ্যতা। এছাড়াও এই মাসে ভগবত গীতা, রামায়ণ পাঠ করা অত্যন্ত পবিত্র। এই চৈত্র মাসে সবাই পবিত্র নদীতে স্নান করেন। চৈত্র মাসে ভক্তরা তার দেবতা বা দেবীর বিশেষ পূজা করেন। দোল উৎসব পালন করা হয়। ভগবান বিষ্ণু এই মাসে মৎস্য অবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনায় নমস্কার।